হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। আপনারা দেখতেই পাচ্ছেন সূর্য একদম পাটে চলে গেছে। এই অবস্থায় আপনাদের সামনে আজকের আলোচনা বিভিন্ন ফসল নিয়ে। এখন বর্তমান আমি একটা সর্ষে জমিতে আছি। এটা শ্বেত সরিষা, সরি, এটা পাঞ্জাবি। দর্শক বন্ধু, আপনারা যদি এই অবস্থায় আপনাদের যদি সর্ষে থাকে, এই সর্ষাতে আপনারা এই অবস্থায় আপনারা যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, তাহলে এই যে দেখতে পাচ্ছেন সুতিগুণ আছে, এই সুতিগুণা পুষ্টি হবে এবং ফলন হবে দ্বিগুণ। এটা মাথায় রাখবেন। আপনারা এমস্টার টপ বা সাফ পাউডার যে কোনো একটা দেন এই টাইমে সর্ষে জমিতে। আর এই গাছে দেখুন পেয়ারার জমি দেখুন, যাদের পেয়ারা আছে, এটা দেখুন, এই যে দাগটা এক কী কারণ হয়েছে তা বলে দিচ্ছি। এটা হচ্ছে মাঠের যা আস্তা, এই পাতাগুলো সবই হয়ে গেছে, এখানে বাড়ি খেয়ে এই দাগটা হয়েছে, এটা কোনো রোগ না। এই দেখুন, এই গাছে কম বেশি ভালোই পেয়ারা আছে, দেখতেই পাচ্ছেন। যাদের এই অবস্থা আছে, এই দেখুন, এই জমিতে জল দেওয়া হয়েছে, গাছের গোড়া অনেক পরিষ্কার নয়, নোংরা আছে। জলটা ঠিকঠাক টাইমে দেবেন আর সারও দেবেন। এই দেখুন ছোটো বড়। যেতে যেতে আজকে ভিডিও। এর একটা বিখ্যাত চাষি বসে আছে। এই দেখুন এবার কুল, কুলে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার হয়েছে। দেখতেই পাচ্ছেন কুল অলরেডি একজনা জয়েন করছেন।
এটা বল সুন্দরী। এই জমিতে আমি অলরেডি অ্যান্ডাকল স্প্রে করা হচ্ছে। হারভেস্ট টাইমও হয়ে গেছে কয়েকটা। এত সুন্দর কালার হবে, তুলনা নয়। দেখতেই পাচ্ছেন। চাঁদের আছে। এই যে 14 জনা জয়েন করছে, আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করুন। যে আপনাদের কুল চাষ থাকে, এই কুল অবস্থায় আপনারা এই অবস্থায় কোন কীটনাশকটা ব্যবহার করবেন সেটা নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন। দেখুন, আমার এই জমি, আমার জমিটা নয়, আমার এক ভাইয়ের জমি। দেখেছেন, আকাশে কোনো নাই, নেট দিলে কী হবে, পাখি যে উপদ্রবে, যে পাখিতে এই কুলগুনা ঠুকরি ঠুকরি খায়, নষ্ট হয়ে যায়, তার জন্যে নেট দেওয়া হয়। কিন্তু আমরা নেট দিই না, অনেক খরচা। কারণ হচ্ছে একটু পাখিদেরও খাবারও প্রয়োজন, তাদের খাবার যদি আমরা কেড়ে নিই তাহলে আমাদের অনেক অন্যায় হবে। এর জন্য কিছু পাখিদের খাক এবং আমারও কিছু হোক। এই দেখুন কুল চাষিরা, এই কুল এই অবস্থায় কি কি দিতে হবে বলো? এই যে কুলগুন আছে, পাউডারটা হয়েছে দর্শক বন্ধু, অ্যান্টাকল দিয়েছি, অ্যান্টাকল। এই অ্যান্টা দেখতে পাচ্ছেন, দেখেন। নেটের একটু সমস্যা হয়েছিল, এর জন্য আপনারা ভিডিওটা ঠিক মতন পাচ্ছিলেন না। এই মাত্র আবার নেটের সমস্যাটা ঠিক গেছে। দেখুন গাছ এত পরিমাণ কুলে, কুল একদম মাটিতে লুটিয়ে পড়ছে। এই দেখেন, এই দেখুন কুলের সাইজ দেখুন। এই দেখুন কুলের জমিতে আগাছা নষ্ট করার জন্য যে আগাছা স্প্রে করা হয়, স্প্রে করা হয়েছে। আর এত পরিমাণ কুল এসেছে, দেখুন তিন চারটে তার দেওয়া হয়েছে অলরেডি। এক ভাই মনে হয় হোয়াটসঅ্যাপ করছে, হোয়াটসঅ্যাপ কেউ করবেন না। আপনাদের প্রশ্ন থাকলে আপনারা এইখানেই প্রশ্ন করুন, কোনো কিছু যেতে প্রয়োজন হয়। এই দেখেন, এটা হচ্ছে তাইওয়ান, এটা তাইওয়ান কুল। এই কুলটা খুবই তাড়াতাড়ি ওঠে না। আর এটা বল সুন্দরী, দেখতে পাচ্ছেন গাছে কত পরিমাণ এসেছে। এক একটা গাছে কম করে হলেও প্রায় 100 কেজি অনুমান, আমি তো ওজন করতে পারছি না। আর এর পাশে যে জমিটা আছে, ওই গাছটা 3 বছর গাছ, ও গাছে এর থেকেও বেশি হয়েছে, সেটাও দেখাবো। এবং কুলের কালার দেখুন, কালারটা দেখে মনে হচ্ছে হবে খেতে। এই যে দাগটা দেখছেন, এই দাগটা পাখিতে করেছে। যেহেতু এই জমিতে নেট দেওয়া নাই, নেট দিলে এটা হতো না। কারণ হচ্ছে পাখিতেও কিছু খাক এবং পাখি খেলে পাখির একটা আশীর্বাদ পাওয়া যায়, এর জন্য গাছে আরও বেশি পরিমাণ ফল হয়, তাই তো? চাষি বলছি পাখিতে না খাইলে পাখির আশীর্বাদ পাওয়া যাবে না,
এর থেকে বেশি ফলন দেখায়।
এই গাছের বয়স হয়েছে মাত্র 2 বছর। এর আগে একবার নেওয়া হয়েছে, আর এটা সেকেন্ড বার। সবাই জয়েন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। আর কেউ যদি নতুন হন অবশ্যই এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করুন। কুলের জমিতে এই সময় আপনারা কোনো সার দেবেন না, এই সময় আপনারা যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, সে এমিস্টার টপ বা ইয়ারগান বা গ্যালিলিও বা অ্যান্টাকল। অল্প দামের মধ্যে অল্প দামের মধ্যে বেবিস্টোন আর ডাইটন 45, তারপরে একটু বেশি দাম হয়েছে অ্যান্টাকল, তার থেকে একটু বেশি দাম হয়েছে এমিস্টার টপ। এমিস্টার টপ দিতে পারলে আপনাদের খুবই ভালো, এই কুলটা আরও সুন্দর কালার হবে, বা এই অবস্থায় নেটিভও দিতে পারেন, তাই তো? ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার।
দর্শক বন্ধু, এই দেখুন, এই গাছের কুল দেখলে তো আপনারা আরও কি বলুন পাগল হয়ে যাবেন। এই গাছটায় কোনো দেখেন গাছে বাঁশের সংখ্যা দেখুন, বাঁশের এত পরিমাণ বাঁশ দিচ্ছে, কুল গাছ ভেঙে পড়ে যাচ্ছে বলে। দেখুন, আমি কোনো এডিট করে ভিডিও বানাইনি, যা হয় আপনাদেরকে লাইভ ভিডিওর মাধ্যমে দেখায়। দেখতে পাচ্ছেন, এই দেখুন, মিথ্যা করে একটাও ভিডিও বানায়নি। দেখুন কুল দেখুন, এখনও হারভেস্ট টাইম হয়নি, এক একটা গাছে 100 কেজি পার মারবে এবছরে। এখন বর্তমান 50 টাকা 60 টাকা কিলো যাদের উঠছে জমিতেই বড় পাটি কিনছে, হকারে তো এর থেকে বেশি দাম। এই দেখুন এবার পেয়ারা জমি, পেয়ারা গাছও দেখতে পাচ্ছেন। এ দেখুন ডগা কেটে পেয়ারা দেখুন, দেখুন কুলের মতন পেয়ারা ধরছে, দেখুন মিথ্যা কথা নয়, একদম সত্য কথা। এই গাছে দেখুন, দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই থেকে কেটেছিল ডগা। দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।